কথায় আছে, যে রক্ষক সেই ভক্ষক। প্রশাসনের চাপে পড়ে জীবন নিয়ে টানাটানি। খুব অবাক করা ঘটনা সামনে এসেছে। এই ঘটনাটি ঘটেছে হাওড়া জেলার দাসনগর থানা এলাকায়। মাত্র আধা কেজি মুরগির মাংস নেওয়ার মধ্যে দিয়ে এবং এটি কারো জীবনের সাথে সম্পূর্ণ খেলায় পরিণত হয়েছে। হাওড়ার দাসনগরের বাপি দাস, যিনি দাসনগর থানা থেকে অল্প দূরে একটি মুরগির দোকান চালাতেন, কিছু লোক তার কাছে গিয়ে বিনামূল্যে মাংস দাবি করে, যা তিনি বিনামূল্যে দিতে অস্বীকার করলে স্থানীয় কয়েকজন নেতা ক্ষুব্ধ হয়ে তার দোকান বন্ধ করে দেন। তাকে বলেন, আপনি এখানে দোকান চালাতে পারবেন না, এজন্য আপনাকে লাইসেন্স নিতে হবে। বাপি দাস হাওড়া কর্পোরেশন থেকে লাইসেন্স নিয়ে থানায় নিয়ে গেলে অফিসাররা তার কাছে কিছু টাকা দাবি করে। পিনাকি দাস টাকা দিতে না পারায় প্রথমে তাকে হুমকি দেয় এবং পরে অনেক মামলাও শুরু হয়। এরপর রাতেই তাকে থানায় নিয়ে গিয়ে আটক করে। পরে কিছু সমাজবিরোধী তার স্ত্রী ও সন্তানের সাথে দুর্ব্যবহার শুরু করে। রাত বারোটার দিকে পালিয়ে গিয়ে তাকে খুঁজে পেলেও পুলিশ কোনো অভিযোগ নিতে অস্বীকার করে। বিষয়টি আদালতের নজরে এলে আদালতের নির্দেশে অভিযুক্তদের নামে মামলা করা হয়। এরপর থেকে তাকে বিভিন্ন মামলায় জড়ানোর ভয় ও হুমকি দেখানো হচ্ছে। তার স্ত্রীকে সম্পূর্ণ উলঙ্গ করে রাস্তায় ফেলে পালিয়ে যায়। এখন হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি রয়েছে।
দাঁড়িয়ে আছি হাওড়া হসপিটালের সামনে। আর বিগত কয়েক মাস ধরে একটা মুরগি, যারা মুরগি ব্যাপারী, যারা মুরগির কারোবার করে, ছোট কারোবারি, তাদেরকে কিভাবে হ্যারাসমেন্ট করছে পুলিশ টাকার জন্য। কি কিসের জন্য হচ্ছে ঝামেলা? পার্টি বিবাদ না টাকার জন্য হচ্ছে? আজ অবধি যারা নিজে যে দোকান চালাচ্ছে সে নিজেও বুঝতে পারলো না যে এই ঝামেলাটা হচ্ছে কেন। আর ওনার মুখ থেকেই আমরা জানতে চাইবো কি কী কী ঘটনা ঘটেছে আর কারা করছে এই ঘটনাটা। হ্যাঁ, আপনি এটা আমাদেরকে জিনিস বলুন তো, এই যে ঘটনা প্রথম থেকে কিভাবে ঘটেছে, কারা করছে এই ঘটনা?
প্রথমে আমি একটা ছোটো মোটো মুরগি কারবারি, মানে আমি হপ্তায় একদিন মুরগি কেটে খাই, দু চারটে বাচ্চা নিয়ে এসে বড় করে বিক্রি করি। কিন্তু এটা কিছু লোক প্রথমে এ করছে যে হ্যাঁ কারবার করতে দেবো না, এই করতে দেবো না, হ্যাঁ কেন এরকম হবে, আশপাশে বাড়ি আছে আছে। বললাম ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্নতাই সব আমরা রাখি। কিন্তু প্রথমে বড়োবাবু এসে আমাকে বলে যে আমি বাড়িতে ছিলাম না, আমার বাড়ি যেতে এসে বলে যায় যে দাসনগর থানায় দেখা করতে বললো। আমি দাসনগর থানায় যাই সন্ধ্যে সাতটার সময় দেখা করি। আমাকে বলে যে কোনো কাগজ আছে? আমি বললাম না, কোনো কাগজ নেই। তারপর বলে যে ঠিক আছে পাঁচ হাজার টাকা দিতে পারবি? বললাম না স্যার, গরিব মানুষ, আমি দু চারটে মুরগি এ করে খাই, পাঁচ হাজার টাকা কী করে দেবো স্যার? তো বলে আচ্ছা ঠিক আছে যা, কাগজপত্র বার করবি, বাড়ি চলে যা। আমি বাড়ি চলে আসি। সেই দিনকেই রাত্রি সাড়ে দশটার সময় আমি খেতে বসেছি, আমাকে থানা থেকে পুলিশ তুলে নিয়ে আসে বেধড়ক মারতে মারতে। বলছে চল থানায় চল, তোকে বড়োবাবু ডেকেছে। এবার আমি থানায় চলে যাই। আর সেই দিনকে রাত্রিরেই সাড়ে বারোটার সময় আমার বউ আর মেয়ে কাঁদতে কাঁদতে আমার কাছে যায়, বলছে আমাদেরকে মেরে দেবে, তোমাকে নিয়ে এসছে, আমাদেরকে বেধড়ক ধরে মারছে।
ওই সাড়ে বারোটার সময় একটা আট বছরের বাচ্চা আর আমার বউ এক কোমর জল জঙ্গল ভেঙে নিজেদের প্রাণ বাঁচাতে আমার কাছে ছুটে দৌড়ে যায়, কিন্তু ওই রাত্রিরে গিয়ে কমপ্লেন করতে পুলিশ কোনো স্টেপ নেয়নি। যারা গিয়েছিল সেদিনকে মদ খেয়েছিল, খেয়ে বাচ্চার বউকে মারধর করেছে, এই করেছে, ঠিক আছে। তারপর বাচ্চাটার জামা প্যান্ট খুলে দেয়, গেঞ্জি ছিঁড়ে দেয়, প্যান্ট খুলে দেয়, বাচ্চাটার বুকগুলো টেপে বাবা ওই কী বলবো নিচে হাত দেয় এবং বাচ্চাটা তার শ্লীলতাহানি করে। করেছে দীনেশ বোধক, আকাশ মাঝি, ভানু পাত্র, মনোরঞ্জন পাত্র, শিশির দোলই, সাগর দোলই। এরা কোনো পার্টি কি জানি না, এরা সবসময় পাওয়ার দেখাচ্ছে যে আমরা মনোজ তিওয়ারি আছে, মনোজ তিওয়ারি আমাদের বাঁচিয়ে নেবে, আমাদের মনোজ তিওয়ারি হাতে আছে, আমি এতটুকুই জানি। কিন্তু এর মধ্যে পুলিশ কোনো স্টেপ নেয়নি। এটা দাসনগর থানার আন্ডারে, আমার বাড়ি হচ্ছে পি দুশো বিয়াল্লিশ বাই ওয়ান বেনারস রোড, আমরা দাসনগর থানার বাসিন্দা। এরপরের ঘটনা হলো যেটা তিন সাত দু হাজার চব্বিশে হয়েছিল, সেই থেকে কোনো পুলিশ দাসনগর থানা কোনো স্টেপ নেই। তারপরে আমাকে অনেক ওপর ওপর মহলে যেতে হয়। তেইশ তেইশ তিন দু হাজার চব্বিশে দাসনগর থানা কেসটা নেয়। চব্বিশ তারিখে আমার মেয়েকে আমার বউকে কোর্টে ডাকে, কোর্টে ডেকে ম্যাজিস্ট্রেটে হয়। এবার ম্যাজিস্ট্রেটে ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করে আমার ওই বাচ্চা মেয়েটাকে, বাচ্চা মেয়েটার সাথে যা যা হয়েছিল ঘটনা, বাচ্চা মেয়েটা সব ঘটনা বলে এবং আমি যাদের নাম বললাম তাদের নামগুলো বাচ্চাটা বলে। কিন্তু তারপরেও পুলিশ কোনো স্টেপ নেয়নি। তারপর থেকেই ঝামেলা, রোজ মারছে, ধরছে, এ করছে, মানে এদের ঝামেলা চলেই আছে।
আপনার আপনার।
আমাকে পুলিশ মিথ্যা সাজিয়ে, কেস সাজিয়ে আমাকে পুলিশ ফাঁসিয়ে দিয়েছে, আমি বাড়িতে ঢুকতে পারছি না। ওটা দাসনগর থানার বড়োবাবু এবং এই এমএলএ এমপি মনোজ তিওয়ারি সবাই মিলে আমাকে ফাঁসিয়ে দিয়েছে। আমি চাইছি যে আমার মেয়ে আমার বউকে এরমভাবে, আমি এটা চাই যে এদের কড়া শাস্তি ধরে পুলিশ।